আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আজ সকালে চলে আসলাম, আদা দিয়ে চা করছি, বসিয়ে দিয়েছি, আদা চা খাবো। আর কালকের তরকারি আছে, সকালে এটাকে জাল করে নিব। শিং মাছ দিয়ে উস্তা আলু দিয়ে রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম মুরগির মাংস আলু দিয়ে। এখন রান্না করে নিব। কিছুটা আলু কেটে নিয়েছি, আর এটা হলো গিমা শাক, পেঁয়াজ কেটে নিয়েছি। বাসায় মেহমান আছে, আমার বোন আসছে অসুস্থ, হাসপাতালে নিয়ে যাব কিছুক্ষণ পরে। এজন্য চট জলদি করে আদা চাটা খেয়ে বাহির হয়ে যাব। বোন যাবে খালি পেটে, খাবে না কিছু, তাই রান্না হবে না। আর দুপুরে এসে একবারে ওই শাকটা রান্না করব, আর হলো ইলিশ মাছ সাদা রান্না করব। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। শীতের মধ্যে এই আদা চাটা খেলে খুবই ভালো লাগে। কাল রাতেও আমরা নারায়ণগঞ্জ পপুলার হাসপাতালে যাই, এমন কাশি ওঠে, অনেক খারাপ লাগে। সেই আদা চাটা খাই, খুব ভালো লাগে। এখন আবার বানিয়ে নিলাম, দুইবারে তিনবারে খাবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন।
আজ দুপুরের জন্য ইলিশ মাছ লতি দিয়ে রান্না করে নিলাম। হাসপাতাল থেকে এসে সাদা রান্না করার কথা ছিল, কিন্তু করলাম না, লতি দিয়ে খাবো। আর একটি অরেঞ্জ কেক বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে, দেখুন।
Cake ready. Cake আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এখন কেকটাকে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে করেছি, কেমন হয়েছে আমার কেকটা। এতটুকুই। হুবহু আমার রেসিপি ফলো করে আপনারা এভাবে অরেঞ্জ কেকটা বানিয়ে নেবেন। তো দেখুন, এই যে কতটা সফট হয়েছে। কেটে দেখাই কত পিস হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কেকটা খুবই পপুলার, মানে আমার হাতের এই অরেঞ্জ পাউন্ড কেকটা আমার নিজের কাছে খেতে ভালো লাগে। আমি যাদেরকে খাইয়েছি বা সেল করেছি খুব ভালো রিভিউ পেয়েছি। এভাবে আপনারা করে খাবেন। আর যদি কেউ আমার কাছে রেসিপি চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, আমি আবার না কেটে রেসিপিটা দেখিয়ে দিব। দেখি কত পিস হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস। রেগুলারই 12 পিসই হয়ে থাকে অরেঞ্জ কেকটা। ঠিক আছে, তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরবো অন্য একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।